Hello students, good evening all of you. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। Question number one, World Zoonosis Day কবে পালন করা হয়? দেখো অপশান দেখো কি কি দেওয়া রয়েছে, তারিখগুলো দেওয়া রয়েছে, কবে পালন করা হয়। সঠিক উত্তর হবে অপশান ডি, সিক্স জুলাই। ঠিক আছে, six July World Zoonosis Day পালন করা হয়। পরের প্রশ্ন বলেছে, সম্প্রতি কোন দেশ T O I six six five one B এটা নামে শনির আকারের এক্সোপ্ল্যানেট আবিষ্কার করেছে সম্প্রতি? সঠিক উত্তর হবে অপশান ডি, ভারতীয় বিজ্ঞানীরা এই শনির আকারের একটা এক্সোপ্ল্যানেট, যেটা সম্প্রতি নতুন গ্রহ এটা আবিষ্কার করেছেন, যেটা হচ্ছে পৃথিবীর ভরের প্রায় ষাট গুণ এবং ব্যাসার্ধও পৃথিবীর তুলনায় অনেক বড়। ঠিক আছে, মানে এটা আবিষ্কার করেছেন ভারতীয় বিজ্ঞানীরা। পরের প্রশ্ন, দাক্ষিণাত্যের শিক্ষা সমিতি বা থাকতে পারে দাক্ষিণাত্য শিক্ষা সমাজ, একই প্রশ্ন, ঠিক আছে, কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, মহাদেব গোবিন্দ রানাডে, যিনি দাক্ষিণাত্য শিক্ষা সমাজ বা দাক্ষিণাত্য শিক্ষা সমিতি যাই বলতে পারো প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন কি বলেছে? সমান্তরাল মিথ এই গ্রন্থটি কে রচনা করেন বা এই গ্রন্থটি কার রচনা? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, বিয়ারলেন। ওনার নাম হচ্ছে, অ্যাকচুয়ালি নামটা জে এফ বিয়ারলেন বলা হয় ওনাকে। উনি সমান্তরাল মিথ নামক গ্রন্থটি রচনা করেছিলেন। পরের প্রশ্ন, কোন রাজ্যে ভাম্বাওলি বজরাই জলপ্রপাত অবস্থিত? ভাম্বাওলি বজরাই জলপ্রপাত। অপশান দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, মহারাষ্ট্র। যদি আমি এক্সাক্ট লোকেশনটা বলি তাহলে হবে পশ্চিম মহারাষ্ট্রের সাতারা জেলায় অবস্থিত, যেটা খুব উচ্চ জলপ্রপাত, যেটা উচ্চতা মিটারে বলতে গেলে প্রায় পাঁচশো ষাট মিটার, এবং যদি ফুটে বলি তাহলে হবে প্রায় আঠেরোশো চল্লিশ ফুট মতন হবে জলপ্রপাতের উচ্চতা, প্রায় বলছি। আর মানে মিটারে প্রকাশ করলে হবে পাঁচশো ষাট মিটার।
নেক্সট প্রশ্ন, কার রাজত্বকালে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় আদিনা মসজিদ নির্মাণ করা হয়েছিল? কার রাজত্বকালে? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ সিকান্দার শাহ। আদিনা মসজিদ যেটা তোমার পান্ডুয়াতে অবস্থিত, ঠিক আছে, খুব প্রাচীন একটি মসজিদ, যেটা তখন বাংলার সুলতান ছিলেন সিকান্দার শাহ, তখন মানে চতুর্দশ শতকে মন্দির নির্মাণ করা হয়েছিল। ওই সময় সিকান্দার শাহ উনি সুলতান ছিলেন, বাংলার সুলতান ছিলেন উনি। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় রাজার সাম্রাজ্য ভারতের বাইরে বিস্তৃত ছিল? ভারতের বাইরে। অপশান দেখো, রাজাদের নাম দেওয়া রয়েছে, ইনাদের মধ্যে কার সাম্রাজ্য? সঠিক উত্তর কি হবে? অপশান ডি কনিষ্ক এবং চন্দ্রগুপ্ত মৌর্য, ওনাদের সাম্রাজ্য ভারতের বাইরে বিস্তৃত ছিল। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়? বিশ্বভারতী কত খ্রিস্টাব্দে? অপশান দেখো কি কি রয়েছে। বিশ্বভারতী কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে option C nineteen twenty one, উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, উনিশশো একুশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের কোথায় সবথেকে বেশি অ্যালুমিনিয়াম উৎপন্ন হয়? সবথেকে বেশি অ্যালুমিনিয়াম কোন রাজ্যে বা কোথায়? একই প্রশ্ন, দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি ওড়িশা। ওড়িশা বলতে ওড়িশার কোরাপুটে, ঠিক আছে, সব থেকে বেশি অ্যালুমিনিয়াম উৎপন্ন হয় ওড়িশা রাজ্যের কোরাপুটে। চলো পরের প্রশ্ন চলে যাই আমি। কয়াল বলতে কি বোঝায়? কয়াল, অপশান দেখো কি কি রয়েছে। কয়াল বলতে কি বোঝায়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ লবণাক্ত জলাভূমি। কয়াল বলতে লবণাক্ত জলাভূমিকে বোঝায়। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, মরুস্থলী ভারতের কোন রাজ্যে দেখা যায়? মরুস্থলী, অপশান দেখো কি কি রয়েছে। মরুস্থলী কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তর হবে অপশান ডি রাজস্থান। মরুস্থলী ভারতের রাজস্থান রাজ্যে লক্ষ্য করা যায়।
নেক্সট প্রশ্ন, রাজ্যপালের বিল সংক্রান্ত কয়টি ক্ষমতা রয়েছে? বিল সংক্রান্ত কয়টি ক্ষমতা রয়েছে? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, পাঁচটি। রাজ্যপালের ক্ষমতাকে মূলত পাঁচ ভাগে ভাগ করা যায়, তো সেই অনুপাতে পাঁচটি ক্ষমতা রয়েছে বলে, মানে রাজ্যপালের বিল সংক্রান্ত পাঁচটি ক্ষমতা রয়েছে। পরের প্রশ্ন, কোনো বিল অর্থ বিল কিনা কে স্থির করেন? বিল ওটা অর্থ বিল কিনা এটা কে স্থির করবেন? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, লোকসভার স্পিকার। উনি একমাত্র কোনো বিল অর্থ বিল কিনা ওটা স্থির করেন বা ওটা নির্বাচন করেন লোকসভায় স্পিকার। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্তমানে কটি নির্দেশমূলক নীতি রয়েছে? নির্দেশমূলক নীতি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, পনেরোটি। মানে ধারা ছত্রিশ থেকে ধারা একান্ন পর্যন্ত পনেরোটি হচ্ছে, পনেরো হচ্ছে গ্যাপটা, তো ধারা ছত্রিশ থেকে ধারা একান্ন পর্যন্ত নির্দেশমূলক নীতি রয়েছে, তাহলে পনেরোটি নির্দেশমূলক নীতি। ঠিক আছে, আমি তোমাদের সাথে যে প্রশ্নগুলো আলোচনা করলাম, কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি বুঝতে পারছি না আমার ভয়েসটা তোমাদের কাছে কীভাবে পৌঁছাচ্ছে, যদি কোনো প্রবলেম থাকে সাউন্ড সম্বন্ধে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাও। লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।